তুমি আমি ভাই ভাই, স্বার্থ ফুরালে কিছুই নেই। আসলে এই কথাটা বলার কারণ হচ্ছে এখনকার যারা বিজনেসম্যান আছে, যারা বিজনেস করতেছে অলরেডি, তারা আপনাকে বোঝানোর জন্য, আপনাকে নিজের আপন করার জন্য, মুরগিটা নেওয়ার জন্য অনেক কথাই বলবে, অনেক কথাই বলবে এবং আপনাদেরকে আপনাকে বোঝাবে যে আপনি তো আমারই লোক, মুরগিটা নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি মুরগি কি কি দেখে নেবেন? মানুষের কথাই শুধু নেবেন নাকি মুরগির কোন গুণ আছে, মুরগি কি রকম, মুরগিটা ভ্যাকসিন হয়েছে কিনা, কিভাবে কি লালন পালন করেছে, সকল ডিটেলস আপনি শুনবেন। দর্শক, আজকে আমরা আমাদের মুরগি সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো যে আমাদের মুরগিগুলো কিভাবে লালন পালন করা হয়, কিভাবে ভ্যাকসিন দেওয়া হয়, সকল কিছুর প্রশ্ন আমি প্রশ্ন করব, হালিম ভাই উত্তর দেবে। চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, আমরা হালিম ভাইয়ের কাছে শুনবো বিস্তারিত। আমি প্রথমেই একটা প্রশ্ন করতে চাই। অনেকেই অনেকভাবে চাপা মারা যায়, আমরা সারা বাংলাদেশ মুরগি দিয়ে থাকি, আমাদের কাছেই মুরগি নেন। এইটার সত্যতা যাচাইয়ের জন্য আমি যদি আপনাকে বলি, আমি ওই জেলার আমি একজন খামারিকে খামারি নাম্বার চাই যে আমাদের অঞ্চল থেকে মুরগি নিয়েছে, এটা এটা কি আপনি দিতে পারবেন?
খুবই একটা ভালো একটা প্রশ্ন। আমি যে কোনো প্রজেক্টে মুরগি দিই, বাংলাদেশের চৌষট্টি জেলায় সবগুলো পৌঁছাতে পারিনি, ফিফটি পার্সেন্টের উপরে আমার চলে গেছে। আমি আশা রাখবো যে কোনো জেলা থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অথবা দেখে শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে আপনার মতামতটা জানাবেন, এটাই আমাদের রিকোয়েস্ট। আর বিষয়টা হলো যে আপনি যদি এই পুলেট মুরগি সংগ্রহ করেন তা অবশ্যই যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে জানাবেন যে এই এলাকায় কোথায় আপনাকে প্রজেক্ট দেওয়া আছে। তে আপনার এলাকায় যদি আমার প্রজেক্ট দেওয়া থাকে অবশ্যই ওইখানে আমার পার্শ্ববর্তী আপনি ভিজিট করবেন।
ভিজিট করবেন।
যদি আমার প্রজেক্টে যদি ভালো লেগে থাকে অথবা ভালো আমি পুলেট দিয়ে থাকি তাহলে ওই লোক যদি বলে নেওয়ার জন্য তাহলে আপনি নিয়ে নেবেন। আর যদি না বলে যে না ওটা খারাপ রিপোর্ট আসছে, আসার দরকার নাই, আপনিও আসবেন না, আরও দুই চার দশ দশজনকে আসতে দিবেন না।
খারাপ রিপোর্ট দেয়, রেটিং যদি খারাপ দেয়,
আপনার যে কোনো ইচ্ছা যেভাবে হোক আপনি কমেন্টে লিখবেন যেভাবে হোক। আর যদি ভালো আমি করে থাকি তাহলে অবশ্যই আপনার অনুরোধ ভালো কিছু লিখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
খুব ভালো সঠিক উত্তর দিয়েছেন। উনি বলতেই পারতেন চৌষট্টি জেলায় আমার মাল দেওয়া আছে, তখন কিন্তু ভেজালটা হয়ে যেত, আপনারা ফোন দিতেন না, বলতে পারতেন না, নাম্বার দিতে পারতো না।
জি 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 জি
এটা খোলাসা করা ভালো।
জি
আমরা যেহেতু অনেকদিন থেকে ব্যবসা করতেছি, সব অঞ্চলের মানুষ আর কি মুরগি নেয় না, এই ব্যবসাটাকে সঠিক এখনো বুঝতে পারেনি তারা, সেজন্য সঠিক সব জায়গায় মুরগি পৌঁছানো আমাদের সম্ভব হয়নি।
জি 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 জি
আমি আরেকটা বিষয় জানতে চাই যে আপনি অনেকেই তো বলে, সবাই তো বলে যে ল্যাব টেস্ট করে দেবো, সবাই বলে না, কিন্তু অনেকেই তো বলে ল্যাব টেস্ট করে দেবো।
জি
আপনার আপনার কাছে আপনি যে ল্যাব টেস্ট করাবেন এটার গ্যারান্টি কি?
এটা অবশ্যই আপনি মুরগি নেবেন, ঠিক আছে, আপনারা ভিডিও দেখে মুরগি নেন, কখনো এই ভুলটা করবেন না। আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনার সাথে ভিডিও কলে মুরগিটা দেখবেন। দেখার উদ্দেশ্য হলো যে <clears throat> আপনি প্রশ্ন করবেন এটা কোন হ্যাচারির বাচ্চা, কোন জাতের বাচ্চা, কোন জাতের মুরগি এটা ওঠানো হয়েছে, এটা কাজী না আফতাব না হার না ডায়মন্ড, এগুলো কিন্তু জাত থাকে। এই জাতগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন তা অবশ্যই মুরগিটা যদি কিনতে যদি না পারেন সঠিক পর্যায়ে, তাহলে আপনি দুই বছর যে একটা প্রোডাকশন থেকে আপনি হেরে যাবেন। তা আমি আপনাদের কাছে বলবো, আপনারা যদি মুরগি ক্রয় করেন অবশ্যই ভালো জাত থেকে আপনারা মুরগিটা ক্রয় করতে নিলে আপনার প্রোডাকশনটা ভালো আসবে। এটা চারটাখানি কথা না, দুইটা বছর মুরগি লালন পালন করে আপনি যে প্রফিটটা করবেন অবশ্যই এনার মতো যে ভিডিওটা ছাড়তেছেন, সঠিক পর্যায়ে যে ভিডিও সঠিক কথাগুলো বলতেছেন, এখানে বুঝতে হবে যে কোন জায়গায় গেলে সঠিক মালটা আমি সংগ্রহ করতে পারবো। তা আপনি হালিম এগ্রো থেকে যদি মুরগিটা ক্রয় করেন, ভ্যাকসিন থেকে সুবিধা পাবেন, পরিপূর্ণভাবে ভ্যাকসিন পাবেন। আর একটা বিষয় হলো যে সব ক্ষেত্রে সব সময় আপনি এনি টাইম রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় সেবা নিতে পারবেন। বর্তমানে আমরা এমন একটা প্রক্রিয়া দিন চালু করছি, আমরা আপনাকে মুরগি তুলে দিব, ঠিক আছে, কিন্তু তুলে দিব টাকা নিয়ে নিলাম, তারপরে কোনো খোঁজ খবর নিলাম না। এখন একটা নতুন প্রক্রিয়া দিনভাবে জি
আমরা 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 একটা আমি গুছায় বলি বিষয়টা। আপনি যদি আমাদের কাছে মুরগি নেন, আমরা দুই থেকে তিন মাস আপনাকে সাপোর্ট করব, ফুল টাইম খোঁজ খবর আমরা নিব।
জি জি
এর পরেও যদি আপনার সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কোনো সমস্যা নেই।
হুম জি জি
আমরা ফোন তো অবশ্যই ধরবো। আমাদের সেই সিমটা এবং আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা সবসময় আমাদের ওপেন থাকে।
ওপেন থাকে।
দর্শক, বেশি কিছু বলতে হয় না, দশটা ভাতের মধ্যে একটা ভাত টিপলেই বোঝা যায় যে ভাত হয়েছে কিনা।
জি জি জি
সেটা বিষয়টা মাথায় রেখে আমরা এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আপনি যদি আমাদের কাছে মুরগি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি নতুন উদ্যোক্তা হইতে চান যে আমি কি করতে চাই, আপনি লেয়ার প্রজেক্ট করবেন কিনা সেটা যদি বুঝতে চান, আমাদের তো চৌষট্টি জেলায় না থাকলেও যে যে জেলাগুলো আছে সে জেলা থেকে যদি আপনি ফোন দিয়ে থাকেন তাহলে আমরা তাদেরকে আপ ওনার কাছে পাঠাবো, যাতে আপনি দেখে শিখে কিছু অভিজ্ঞতা নিয়ে আপনি লেয়ার ফার্মটি করতে পারেন।
জি।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।